দে, এতদিন পরে একটু গুরু সেবার বুঝি ভাগ্য হবে। ছুরিটা দে মুসা। মুসা নবী ভয় পায়, ছুরি দিয়ে কি আমারে আঘাত করবো নাকি? পাগল কয় না, তোরে আঘাত করুন না আমারে। মুসা নবী ছুরি আর বাটি ঢেল দিয়ে সামনে দিল। পাগল গুরু নাম স্মরণ করে সিনার মাঝখান দিয়ে ছুরি ঢুকাইয়া এক টান উপরে আরেক টান নিচে, নাভি পর্যন্ত ফাইরে টান দিয়ে ধরে কইছে, কম মুসা তোর আল্লাহ কোন থেকে মাংস খাবো? মুসা নবী এক নজর দেখে গেনা রে, পাগল মারা যাবে। পাগল এক টুকরা কলিজা, এক টুকরা গুর্দা, একটু ব্যবসা, ভালো ভালো মাংস কাইটা বাটির মধ্যে দেয়। ডাক দিয়ে কয়, মুসা নিয়ে যাও, আমার বন্ধুরে কই সে যেন বেজার না হয়। মুসা নবী বাটি নিয়ে দুই কাইক গেছে, পাগল পিছন থেকে ডাকতে কয়, দাঁড়া। মানুষের দেহের সবচাইতে মজা হইল চোখের মাংস। যদি চোখের মাংস খাইতে চায়, ছুরি দিয়ে ঘাও দিয়ে একটা চোখ উঠাইয়া দিয়ে বাটির মধ্যে দিয়ে বাটিটা মুসার হাতে দিয়ে কয়, মুসা রে, ইচ্ছা করলে আমি দুইটা চোখই দিতে পারি রে, একটা চোখ দিলাম আর একটা চোখ বাকি রাখলাম। আমার বন্ধুরে যদি আরেকটা বার আমি সামনে পাই তারে তাকিয়ে দেখো। মুসারে, আমি ইচ্ছা করলে দুইটা চোখই দিতে পারতাম রে। আমার প্রাণনাথ, প্রাণ গোবিন্দ, আমার প্রাণ মুর্শিদ যেদিন সামনে আসবে আমি যেন একটা নজর তাকে দেখতে পারি, এই জন্য একটা চোখ রাইখে দিলাম রে। মুসারে মালিক রে বলিস, জঙ্গলে থাকতে থাকতে শরীরে তেমন কোনো মাংস নাই, চামড়াটা হাড়ের সাথে মিশে গেছে রে। ও দয়াল, তোরে কি দিব, দেওয়ার কি আছে? মুসা নবী মাংসের পাটি নিয়ে সূর্য ডুবে ডুবে অবস্থায় আল্লাহর দরবারে গেছে। আমার আল্লাহ ডেকে ডেকে কয়, ও মুসা, মুসারে এত দেরি হইল। মুসা নবী ডেকে ডেকে কয়, মাওলা সারাদিন গ্রামে গ্রামে ঘুরছি, একটা মানুষেও তো মাংস দিল না। আমার আল্লাহ জিগায়, শেষ বেলায় কে দিল রে? মুসা নবী কয়, ওই যে জঙ্গলে পাগল, এই পাগল ভণ্ড তোমারে বকে। ও মালিক, ওই যে জঙ্গলের পাগল তোমারে বকাবকি করে, ওই পাগলে মাংস দিছে। আরে আমার আল্লাহ কয়, মুসা আমি তো মানুষের মাংস খাইতে চাইছিলাম না রে। বলে হ। আমার আল্লাহ জিগায়, তুই গ্রামে গ্রামে কেন ঘুরলি? তুই মানুষের কাছে ঘুরলি মাংসের জন্য কেরে? তুই কি মানুষ না? আমি তো মানুষের মাংসই চাইছি। ও মুসা, তুই কি মানুষ না? তোর কাছে কি এই কলিজা ফেবরা ছিল না? মুসা নবী আর কথা কয় না, মুসা নবী আর কথা কয় না। আমার আল্লাহ কয়, মুসা তুই শুধু জিগাইছিলি ওই মহিলার বাচ্চা কি আছে ভাইকে? আমি কইলাম না। পাগল তো তা কয় নাই, পাগল কইছে ওই মহিলার বাচ্চা দেওয়া লাগবো। আমি কইছি ওর ভাগ্যে তো লেখি নাই। পাগল কয় আমার ভাগ্যে থেকে দিয়ে দেও। এ মুসা তুই তো তা কইলি না। ক এরে মুসা, আমি তোর কথা রাখবো না ওই পাগলের কথা রাখবো? মুসা নবী আর একটা কথাও বলে না রে। শিল্পী রে, ভক্ত হইলে ওই রকম ভক্ত হইতে হবে। গুরু তোর জীবন আর যৌবনের দিকে তাকায় না, গুরু চায় তোর আত্মায় কি কয়, তোর আত্মার আমার জন্য আছে কিনা, তোর প্রেম ভক্তিটা আমার জন্য আছে কিনা।
তুই তোর যৌবন নিয়ে আমার সামনে আসিস কেন? এইরকম যৌবন কি আমার ঘরে একজন নাই? তুই যা দিতে আসিস তা তো আমার ঘরেই আছে। এই ভুল ব্যাখ্যায় কেউ থাকিও না। পারলে আত্মাকে আত্মহতি দিয়ে কোরবানি দাও, কলিজা ফেফড়া কাইটা গুরু চরণে ভক্তি দাও, নিজের ক্যাশ দিয়ে মুর্শিদের পাও মুছাইয়ে তারপরে একটা ভক্তি দাও। গুরু কইছে, যারে দেখলে মনে তোমার জাগে আনন্দ, তারে বুকে জড়াইয়া ধরে কয় এইটাই আমার প্রাণ গোবিন্দ। যারে দেখলে মনে তোমার জাগে আনন্দ, তারে বুকে জড়াইয়া ধরে কয় এইটাই আমার প্রাণ গোবিন্দ। তুই গুরুকে কি ভালো খাবার দিবি যেই খাবার গুরু খায় নাই? কি এমন তোর আছে যা তুই গুরুকে দিতে আইসস? যদি জিজ্ঞেস করি মা, তুই বিপদে পড়বি। শিশুবেলায় থেকে মাকে মা বলে ডাকিস, বাবাকে বাবা বলে ডাকিস, তাদেরকে মুখে রাখছস, যৌবন আইছে স্বামী নিছস, স্বামীকে সবকিছু বিলীন করে দিছস, বন্ধু বান্ধব বান্ধবী আছে তাদেরকে ভাগ করে দিছস, তুই আমারে কি দিছস? তুই আমারে কি দিছস? ভক্ত হইলে তো কিছু দিতে হয়। তারে কইবা, তুমি তারে কইবা তুমি আমারে কি দিছ, যা দেওয়ার বিনিময়ে তুমি আমার কাছে এত কিছু চাও, নিশ্চয় কিছু দিতে হবে। কিছু দিলেই কিছু পাওয়া যাবে রে, কিছু দিলেই কিছু পাওয়া যায়, না দিলে কিছু পাওয়া যায় না। যে যাহারে ভালোবাসে দূরে রাখে না। বন্ধুর সাথে বন্ধুর পীড়িত, বন্ধু দূরে থাকে না। আত্মাকে কোরবানি দিয়া গুরুকে ডাকো, গুরু দূরে থাকবে না। যে যতটা ভালোবাসবি সে ততটাই কষ্ট পাবি। এইটা গুরুগঞ্জের নমুনা। যে যতটা বেশি ভালোবাসে সে ততটাই পরীক্ষার সম্মুখীন হয় এই দুনিয়ার পরে। গুরু তরে ঘর ছাড়া করে, ঘর হারা করে, সর্বশান্ত করে, তরে দাসী করে, তরে দাসেরও দাস করে, তারপরে তরে নেয়।
ভাল লাগছে তার কথা, চেষ্টা করলাম আলোচনা করতে। হ্যাঁ, আইন কি শুধু আমার জন্যে, তোমার জন্যে না? হ্যাঁ, আইন যেমন তোমার জন্য এরকম আমার জন্য, আইন সবার জন্যই সমান। আমি যদি তোমাকে দেই, মাকে কি আমি পাবো না? হ হ, তুমি পাবে। ভক্তি বলে ডাকো তুমি তোমার মাকে পাবে। ডেকে ডেকে বললো, তোমার সাথে আমার বিবাহ হয়েছে। দেনমোহর শিল্পী রে, 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া 2 লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইয়া 3 লাখ বাকি। গেদিরে এটা নিকা কাবিন নামায় যায় দেখো কি ওরই বিয়ে হয় নাই, নিকা নিকা কিন্তু নয় শিকার কয় আকার হয় হোসেন তো নিকা, অমুকের ছেলে অমুকের মেয়ের সাথে নিকাহ লিপিবদ্ধ হইল। ওই যে 5 লাখ টাকা দেন মোহর ধার্য করিয়া 2 লক্ষ নগদ বুঝিয়া পাইয়া 1 লক্ষ 3 লক্ষই বাকি। এই বিয়া গুরু আর ভক্তের হয় না বাবা। এই বাকি বিয়ে অর্ধেক দিয়ে অর্ধেক, এটা গুরু ভক্তের বিয়ে হয় না।
হয় না।
গুরুগঞ্জে এরকম কোনো দেনমোহর নাই। হ্যাঁ, গুরুগঞ্জে এইরকম থাকে, তুমি আমি, আমি তুমি, তুমি দেও আমিও দেই, দুজনেই সমান সমান। এরকম শরিয়াপন্থী আইনে ওই রকম কোন দেনমোহর ধরা বাঁধা এরকম থাকে না। আমার গানের মধ্যে, আমার কথার মধ্যে তোমার কাছে ছোট্ট একটা চাওয়া আছে, তুমি আমারে কি দেও? ছোট্ট আরেকটা গান দিয়ে বসি। তোমার গনার দিন ফুরাইয়া যায় ভক্ত তোর গনার দিন, ফুরাইয়া যায় কে যাবি সাধু গুরু আমি না। সাউন্ড সিস্টেমটা অত্যন্ত চমৎকার, সাউন্ড সিস্টেম অত্যন্ত চমৎকার, কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই। দয়াল, এটা তোর দয়া, তুই না দিলে আমি কেমনি পাই? প্রত্যেকটা মুহূর্ত যাইতেছে আর আমার হইতে কিছু চলে যাইতেছে। গনার দিন ফুরাইয়া যাইত, গনার দিন ফুরাইয়া যায়, আয় কে যাবি সাধু গুরুর আঙ্গিনায়, তোরা আয় কে যাবি দয়াল বাবার আঙ্গিনায়। মনরে ওই ছায়া দেখ কুম্ভীরা পোকে নিয়া তরে অন্য কুপাকে রাখিয়া দেয় আপনার জেলখানায়। মনরে ওই ছায়া দেখ কুম্ভীরা পোকে নিয়া তরে অন্য কুপাকে রাখিয়া দেয় আপনার জেলখানায়। তোর মাসে কিংবা 6 মাস পরে নিজের রঙে রং ধরা, ওরা তোর মাসে কিংবা 6 মাস পরে আপন রঙে রং ভরা আয় কে যাবি সাধু আঙ্গিনায় দয়াল
দয়াল বাবা
যদি আমরা যারা পীরগিরি করি, আমরা যারা গুরু ভক্ত, একটা জিনিস আমরা খেয়াল করি না, এটা কি জানো বাবা? যারা ওই রাস্তায়, ওই যে আমাদের রাস্তার পরে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তায় যারা, তারা কিন্তু তাদের ছোট ছেলে মেয়েদের ছোটবেলায় থেকেই ওই রাস্তায় রাস্তা ধরায়, এই জন্য তারা সংখ্যায় বেশি। আর আমরা পীর সাহেবরা বা যারা ভক্ত মানুষ মুড়ি ধরছি, আমরা আমাদের ছেলে মেয়েরে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি। হ্যাঁ, ছেলে মেয়েরা লেখাপড়া করে শিক্ষিত হয়, এরপরে বন্ধু বান্ধব কয়, কিরে তোমাদের বাড়িতে রাউরস যাইবে না? ছেলে কয় বাদ হয়, কি বলে? কয় বাড়িতে না উরস। ছেলে হাইসে দিয়ে কয় বাবা যে কি করে না করে, মান রক্ষা করবেন নিগে রাত 11টার সময় হয়। এক বন্ধু জিজ্ঞেস করে, তোমাদের উরস তোমার বাবা করতেছে, তুমি রাত 11টায় আইলে? ইংলিশ মিডিয়ামের ছাত্র তো, টপ করে কয়ে হেলায়, I am extremely sorry, আসতে একটু লেট হয়ে গেছে। পীরের ছেলে যদি ইংলিশ কয়, ক পীরগিরি পরে কি ভাই থাকে? পীরগিরি ওই বাবা পর্যন্তই শেষ হয়, এটা আর ছেলে পর্যন্ত গড়ায় না। এই জন্যে আমাকে একটু ভালো করে খেয়াল করতে হবে, খালি নিজের আইলেই হবো না, ওই ছেলে মেয়েদেরও নিয়ে আসতে হবে গুরু কথা শোনার জন্য। গুরু কি কয়?
হ্যাঁ ঠিক।
আর যেই সমস্ত ছেলে মেয়েরা গুরুর মঞ্চে এসে বসে, তারা কোনোদিন হাতে হকি স্টিক, লাঠি, দাও কুড়াল আর পিস্তল ধরতে পারে না। কারণ ওরা আইসা দেখবো আমার বাবাও হাত জোর করছে, চাচাও হাত জোর করে রয়েছে। এটা গুরুগঞ্জের একটা নিয়ম, একজন আরেকজনকে বুকে টাইনা নিতেছে। আর যেই মানুষটা যারে বুকে টাইনা নিল, ও কোনো কিছু হোক আর না হোক, রাস্তায় দেখা হইলেও কইব। আমার ফারুক সান ডাক দিয়ে কইব, হানিফ কই যাও বাবা?
ওই দিন না তোর সাথে বুকে বুকটা মিলাইছিলাম, একটা চা খেয়ে যা বাবা, আমার প্রাণটা শান্তি পাইব। রে যারা বুকে বুক মিলায় তারা কোনোদিনই অন্যায় কাজ করতে পারে না, তারা হাতে লাঠি ধরে না, পিস্তল ধরে না।
না।
খেয়াল করতে হবে তুমি যেই রাস্তায়, তুমি যেই পথের প্রতীক, ওই পথেই যেন তোমার সন্তান হয়, তা না হইলে পরবর্তীতে তোমার এই বিপদ আসতে পারে। মনরে ও তোমরা আলাউদ্দিন আল সাবরি বলো যাবে, সে তো 12 বৎসর অনাহারে চাকরি করে ফরিদের জেলখানায়। মনরে তোমরা আলাউদ্দিন আল সাবরি বলো যাবে, সে তো 12 বৎসর অনাহারে চাকরি করে ফরিদের জেলখানায়। শেষের শেষে ফরিদের কৃপা তুমি আউলিয়া বানাইয়া। ওরে শেষে শেষে ফরিদের কৃপা গুনে আউলিয়া বানাইয়া লয়। আইকে যাবি সাধু গুরু আঙ্গিনায় মনরে ওরে ওরে সরকার আলাউদ্দিন কপাল পুরা ভজন পথে কাটার বেড়া, মায়ায় ঘেরা কাম নদীর কানায় কানায়। মনরে ওরে সরকার আলাউদ্দিন কপাল পোড়া, ভজন পথে কাটা বেড়া, মায়ায় ঘেরা, কাম নদীর কানায় কানা। সরকার রশিদ বলে সরকার তোরাই আমার দিন ফুরাইয়া যায়। ওরা সরকার রশিদ বলে সরকার তোরাই আমার দিন ফুরাইয়া যায়। আয় কে যাবি সাধু বাবার আঙ্গিনায়, তোর গনার দিন ফুরাইয়া যায়, তোর গনার দিন ফুরাইয়া যায়। আয় কে যাবি সাধু বাবার আঙ্গিনায়, তোরা আয় কে যাবি সাধু আঙ্গিনায়, তোরা আয় কে যাবি দয়াল বাবা আঙ্গিনা। জয়।